প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে বগুড়া পুলিশ প্লাজায় দশ দিন ব্যাপী পিঠা উৎসব। আর এই পিঠা উৎসব শুরু হয়েছে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত, মানে প্রতি বছরের মতোই দুই হাজার ছাব্বিশ সালে পুলিশ প্লাজায় দশ দিন ব্যাপী পিঠা উৎসব শুরু হয়ে গিয়েছে। আর এখানকার পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা ছিল। পিঠার টেস্টের তুলনায় প্রাইসটা কমই লেগেছে আমার কাছে। এখানে সুন্দর সুন্দর কসমেটিক্স এর দোকানও বসেছিল। আর এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিং মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিং পেয়ে যাবেন। আর এই কাচের চুড়িগুলো মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর যারা স্টোন ছাড়া ফিঙ্গার রিং পছন্দ করেন তাদের জন্য আছে। আর এই আট জোড়া কানের দুলের কম্বো মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর মাটির তৈরি সব ধরনের জিনিস উঠেছিল এখানে। কাচের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন। মাটির তৈরি কিউট কিউট চায়ের কাপগুলো একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমার তো দেখতে অনেক ভালোই লাগতেছিল। বিভিন্ন ফ্লেভারের কেক পাওয়া যায় এই মেলায়। এখানে গরম গরম পিঠাই পেয়ে যাবেন আপনারা। গরম গরম পিঠা চুলার উপর থেকে নামিয়ে সার্ভ করে। এখানে কসমেটিক্স এর অনেক দোকানই ছিল। কাচের চুড়িগুলো রিজনেবল প্রাইজেই পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, আপনারা যদি কেউ পুলিশ প্লাজায় পিঠা উৎসবে আসতে চান তাহলে অবশ্যই ফেব্রুয়ারির সাত তারিখের আগেই আসবেন, কারণ পুলিশ প্লাজায় পিঠা উৎসব দশ দিন ব্যাপী হয়ে থাকে। পিঠা উৎসব ছাড়া শীত অসম্পূর্ণই মনে হয়। এখানে বসেছিল বিভিন্ন ধরনের স্টল, সব স্টল মিলে হয়ে উঠেছে জমজমাট পিঠা উৎসব। এখানে এত এত পিঠা, আমি তো অনেক পিঠার নামই জানি। এখানে বইয়ের স্টলও দিয়েছিল, অনেক হাদিসের অনেক কিছুর বই পাওয়া যায় এখানে। আপনারা চাইলে ইচ্ছা মতো বইও কিনে নিতে পারবেন। আমরা তো গিয়েছিলাম বিকালবেলা, তাই সন্ধ্যার আগে আগে লোকজন মনে হলো বেশি হচ্ছিল। কাপ কেক থেকে শুরু করে বিভিন্ন ফ্লেভারের, মানে সব ধরনের কেকের ফ্লেভারই পেয়ে যাবেন আপনারা। দেখতে দেখতে ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।